হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি লিচু বাগানে। তো লিচু বাগানে এসে আমরা এমন একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে চান করার পরে আমরা আলু পোড়া খাবো। তো আলু পোড়া কীভাবে কি আলু পোড়াবো সেটা তোমাদেরকে দেখাবো।
আগে যাই, হেঁটে হেঁটে যাচ্ছি যেতে যেতে। তো
বন্ধুরা, তো সবার প্রথম এখন আমি যাচ্ছি আলু তুলতে। তো আলুটা তুলে নিই, ঠিক আছে, ফার্স্টে। তো আলু তুলছে এখন। তো প্রথম আলু পেয়ে গেছি একটা, তো দ্বিতীয় আলু আজকে এই দুটোই হবে। তো এই যে দেখো আলু দুটো তুলে ফেলেছি। তো এখন আমার ধোয়া পালা, তো ধুয়ো। তো এখন আমি আলু দুটোকে ধুয়ে নেবো। তো দেখো এই যে আলু ধুয়ে নিচ্ছি, একটা আলু চলে গেছে, খুঁজে পাচ্ছিলাম না। তো দেখো বন্ধুরা, তো আলু দুটো কি পরিষ্কার কি সাদা লাগছে। তো চলো, তো আমরা জিনিসগুলো রেডি।
তো প্রথমে আমি আলু গোটা নিয়ে চলে আসলাম, আলু দুটো। তো এই জায়গাটা করে আলু দুটোকে রেখে পোড়াবো। তো দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা। তো আমি আলু দুটো আগে রেখে দিচ্ছি, রেখে নেওয়ার পরে আমি
তো বন্ধুরা, তো চলো এখন কাঠ টাট কুড়িয়ে নিয়ে আসি। তো কাঠ পাতা সব কুড়িয়ে নিয়ে আসবো। তো আসো আমার সাথে। তো সবার প্রথম আমি এখান থেকে কিছু কিছু এই যে শুকনো কলা পাতা আছে, তো কলা পাতাগুলো আমি প্রথমে ছিঁড়ে নিচ্ছি ভালো করে। এগুলো হচ্ছে জ্বালানির জন্য করছি আমি। তো এই যে দেখো আমার কিছু কলা পাতার শুকনো ইয়ে রেডি। তো চলো, তো কিছু কাঠ জোগাড় করে নিই, কিছু কাঠ নিয়ে আসি আমি কাঠ। তো কটা একটু একটু করে পাটকাঠি পেয়ে গেছি, তো পাটকাঠি নিয়ে নিলাম। আর এখানে তো বন্ধুরা, তো আমার কাঠ রেডি, সম্পূর্ণ জ্বালানি সব কিছু শুরু। আর তো এখন আমি এই জিনিসটাকে রেডি করি। তো দেখতে থাকো চ্যানেলটা, ভিডিওটা।
তো প্রথমে আমি আগে জানালিগুলো আগে রেডি করে নিই। তো রেডি করার পরে শুকনো পাতা যেগুলো নিয়ে এসেছিলাম ওগুলো দিয়ে তারপরে কাঠগুলো দিচ্ছি। তো কাঠগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলো এর উপরে দিয়ে দেবো, তখন আগুনটা আবার ধরিয়ে দেবো। তো কাঠগুলোকে আগে ভালো করে সাজিয়ে নেবা। সাজিয়ে নেওয়ার পরে মানে যেখানটা করে আলুটা বসাবা ওই জায়গাটা ভালো করে আগে ঠিক করে নেবা, নয়তো আলুগুলো পড়ে যেতে পারে। তো এই করতে করতে আমার পুরো কমপ্লিট।
তো আমাদের এখানে জ্বালানি সম্পূর্ণ রেডি।
তো এবারে আলুগুলো আমি এর উপরে চাপিয়ে রেখে দেবো।
এখন যে দুটো আলু ছিল এই দুটোকে এবার এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে তো কিছু আমি এই যে কলার পাতাগুলো নিয়েছিলাম, শুকনো পাতা, তো এগুলো এখন এটার উপর চাপিয়ে দেবো। তো চাপানো হয়ে গেল। তারপরে আমি এই যে কিছু শুকনো আরও পাতা আছে, এই পাতাগুলো এর উপর চাপিয়ে দিলাম। তো চাপিয়ে দেওয়ার পরে তো বন্ধুরা, তো আশা করি আমি তো ডিসলাইটটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, দোকান থেকে কিনে 1 টাকা দিয়ে। তো এবার আমি কি করব, এই যে ডিসলাইটটা আগুনটা ধরালাম। তো আগুনটা ধরিয়ে তো তোমরা এইভাবে আগুন ধরিয়ে দেবে। তো আগুনটা ধরা হলো কিছুক্ষণ।
তো বন্ধুরা, তো প্রথমে আমি আগুনটা ধরে নিচ্ছি, আগুনটা ধরে নিক, আগুনটা ধরে গেছে পুরোপুরি। তো এখন আগুন ধরে গেছে, তো আমি চান করতে যাবো।
তো বন্ধুরা, তো আগুন ধরানো কমপ্লিট। তো আলুটা ততক্ষণ পুরা হোক, তো আমরা ততক্ষণ যে চান করে আসি, চলো চান করে আসি আমরা। তো বন্ধুরা, তো আমার আলু তো পোড়াতে দিয়ে এসেছি, তো এখন আমাদের চান করে নিই। তো চানটা করে নিই, তারপর দেখাবো তোমাদের আলুটা কি।
তো গেঞ্জি টেঞ্জি খুলে রেডি হয়ে নিই চান করার জন্য। তো বালতিটা নিয়ে আমি এবার চান করতে শুরু করে দিলাম। তো চান করা আমার হচ্ছে। তো চান করতে করতে বিশাল ঠান্ডা ছিল জলটা। এবার সাবানটা মেখে নিচ্ছি, সাবানটা মেখে মেখে টেখে নিলাম ভালো করে, ঠিক আছে। একটু সাবান দিয়ে খোসা দিয়ে ডলে নিলাম। তারপরে আবার বালতি নিয়ে আবার চান করতে লাগলাম, জল ঢালতে লাগলাম। তো চান করা হয়ে গেল। চান করতে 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 পুরো পুরো আমার রেডি হয়ে গেলো চান করা, পুরো কমপ্লিট।
তো বন্ধুরা, তো আমার চান করা কমপ্লিট। তো চলো এখন আলুটার কি অবস্থা তো দেখে আসি, আলুটা কেমন কি পুড়েছে কি পুড়েনি, তো আসো। তো বন্ধুরা, তো দেখে মনে হচ্ছে আলুটা আশা করি ভালোই পুড়ে গেছে। তো চলো আমি এখন দেখি আলুটার কি অবস্থা। তো আমাদের আলু পুরা কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর আলুগুলো পড়েছে। তো আলুগুলো এবার ছাড়াবো, ছাড়িয়ে এবার খেয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, কিরকম স্বাদ। তো এখন ছাড়াচ্ছি আমি আলুটাকে। আলুটা দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো তো বন্ধুরা। তো আলুটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিলাম এইভাবে। খুব গরম, বিশাল গরম। তো খেয়ে দেখি কিরকম লাগে। বিশাল সুন্দর খেতে বন্ধুরা। তো যারা যারা আলু পোড়া ভিডিওটা দেখেছো, তো আলুটা পুড়িয়ে একবার খেয়ে দেখবা, খুব সুন্দর ভালো লাগবে।
হুম হুম তো খাওয়া তো পুরো কমপ্লিট আমার। তো আশা অনেক ভালো লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ Subscribe করবেন এবং আমার সাথে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্ট করে বলবা। Okay, bye.